Hello বন্ধুরা, তো এক্ষণে আমরা এসে গেছি সাবরুম, যে সাবরুম মৈত্রী যে ব্রিজ, সে ব্রিজের কাছে আমরা এক্ষণে এসেছি। তোমাদেরকে ব্রিজটা ঘুরে ঘুরে দেখাবো। আমি নিচ থেকে উপর দিকটা আস্তে আস্তে দেখাইতেছি। এই যে দেখছেন ব্রিজ, তার ব্রিজের নিচে যে তার কাটা বেড়া। এসে আমার বাড়ারা দুইজন। এটা সাবরুম থেকে আমরা আইছি, সাবরুম বাজার থেকে এই রাস্তাটা দিয়ে। তো এক্ষণে আমরা ব্রিজের উপরে আছি। সে হলো সাবরুম, যে বাংলা বাংলাদেশ আর সাবরুমের মাঝে যে ব্রিজটা, সে ব্রিজ। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি, ব্রিজটা দেখুন সবটা, তোমাদেরকেও দেখামু। এই যে গেট, খুব সুন্দর একটা ব্রিজ, দেখার মতো অনেক কিছুই আছে সেখানে। তো যারা যারা সাবরুম মৈত্রী সেতু যে ব্রিজ দেখছো না, তো তারা অবশ্যই আসবে, এসে দেখে যাবে। যে নদীর উপর দিয়ে ব্রিজটা গেছে সেই নদীটার নাম হলো ফেনী নদী। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাইতাছি তোমাদেরকে ব্রিজটা দেখার জন্য।
যে মাঝখান দিয়ে যে বেড়াটা দিয়ে রাখছে তার এ পাশটা বাংলাদেশ, তো ওই পাশে যাওয়া যায় না, কেননা বিএসএফ ভাই ভাই তারা আমাদেরকে দিছে না, না করে দিছে আগেই যে এপার যাওয়া যাবে না। সে হলো বাংলাদেশের ফেনী নদী। খুব সুন্দর একটা ব্রিজ, দেখার মতো সে ব্রিজটা। অনেক দূর থেকে এখানে লোক আসে সেই ব্রিজটা দেখার জন্য। তো আমরাও অনেক দূর থেকে আইছি ব্রিজটা দেখতাম। সে আমার দাদা, আরেকজন আমার দাদা আছে, আমরা তিন দাদা মিলে আইছি আজকে। এই ব্রিজটা দেখার জন্য অনেক দিন থেকে চেষ্টা করছি, দেখতাম পারছি না। তো আজকে অনেক চেষ্টার পর আজকে দেখতাম পারছি। তো আজকে এসে খুব ভালো লাগছে। সেখানে আমার যে মনের আশা ছিল সে আশাটাও আজকে পূরণ হয়েছে।
এইদিকে ইন্ডিয়া নাকি?
এ আমার এই সাইডটা বাংলাদেশ, আমরা আছি ইন্ডিয়াতে। তো এ পাশে যাওয়া যায় না, বিএসএফ দাদারা আমাদেরকে না করে দিয়েছে আগেই, তার জন্য এদিকে যেতে পারছি না। এ নিচে দেখা যাচ্ছে যে বাংলাদেশ আর ভারতের যে তারকাটা বেড়া, দু দেশের দুদিকের তারকাটা বেড়া মাঝখানে। তো বাংলাদেশে ভারতের লোক ঢুকতে পারে না এবং বাংলাদেশের লোক ভারতে ঢুকতে পারে না। তো যদি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।